আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো এখন আসলাম আজাদ ট্রেডার্স। সুপ্রিয় বন্ধুগণ, এখন আসলাম আজাদ ট্রেডার্সে। তো এখানে বিভিন্ন ধরনের গিটার পাওয়া যায়। তো যারা যারা নতুন তারা তারা অবশ্যই অবশ্যই গিটার কিনতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালোই।
তো আপনি কি এই দোকানের মালিক নাকি?
মালিক না, আমি এখানে সেলসম্যান, চাকরি করি এখানে।
তো নতুন যারা যারা গিটার কিনতে চায় তারা কি ধরনের গিটার কিনলে ভালো হবে?
কারণ মেইন কথা হলো যে লোক কিনবে তার বাজেটের উপরে ডিপেন্ড করবে। যদি ভালো গিটার কিনতে চায় সে তাকে ভালো বাজেট করতে হবে। আর যদি টাকার, হ্যাঁ, আর যদি টাকার অ্যামাউন্টে যদি কোনো ইয়াতে সমস্যা থাকে, আমাদের এখানে অনেক ধরনের গিটার আছে।
হ্যাঁ
আপনার আপনার এখানে সাড়ে চার হাজার থেকে শুরু হয়ে একদম পঞ্চাশ হাজার, পঞ্চান্ন অ্যাকোস্টিক গিটার আছে, ইলেকট্রিক অ্যাকোস্টিক কিবোর্ড, এগুলো সবই পাবেন।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে তো বিভিন্ন ধরনের বাজেটের গিটার রয়েছে। যা তো নতুনরা তো আর এত টাকা দিয়ে গিটার কিনবে না, ঠিক আছে? নতুন যারা তারা একটু লো বাজেটে কিনবার চাইবো।
তাদের জন্য বাজেট করতে বলবে হলো সাত হাজার টাকা। এই যে ডিভাইজারের ফোর জিরো ফোর জিরো অনেক ভালো গিটার এটা। তারপরে চার্ট আছে ইয়ে টেন, এটা ভালো গিটার অনেক।
চাটেন, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
আপনার এটা হলো সাত হাজার টাকা, মানে ফিক্সড প্রাইসগুলো বলতেছি, তা না বলতে আবার কথা বলে দাম নেই।
হ্যাঁ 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 না, হ্যাঁ, আচ্ছা,
আমাদের এক দামে বিক্রি করি আমরা, কারণ এখানে মার্কেটিংয়ে যাই না আমরা, পাইকারি দোকান তো। এই যে একটা আছে আপনার এক্সি ফর্টি এইট, এটা চলতেছে এখন সাড়ে ছয় হাজার টাকা। এর সাথে ব্যাগ, পিক্স, এক সেকেন্ড স্ট্রিং পাবেন। এই চলতেছে চার্ডের ফোর জিরো নাইন জিরো, এটা সাড়ে এগারো হাজার টাকা।
এটা এটার দাম কত হবে?
এটা ভালো গিটার অনেক, এটা জেব্রাউডের গিটার।
সাড়ে এগারো হাজার।
তারপরে ফোর জিরো থ্রি জিরো আছে, এটা বারো হাজার টাকা। এটা আপনার এটা এটা সুন্দর, এটা কালারটা সুন্দর, এটা হলো মেহগনি বডি, একদম পোড়া গিটার মেহগনি, হ্যাঁ, বডি ফ্রেটবোর্ড রজুর।
আপনাদের এই যে গিটার যে, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে সব।
তিন বছরের না?
হুম, তিন বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ। ও তো এখানে এইখানে যতগুলা গিটার রয়েছে সবগুলাই কি তিন বছরের সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি আপনার দোকান থেকে নিলেই?
তারপরে এই ধরনের এই আপনার কার্ডওয়ে জাম্বো, হ্যাঁ,
আর ইউকেলেলে আছে না?
যে এগুলো আছে এগুলো হলো প্যাকেজ চলতেছে এখন এসকই, এগুলো চলতেছে এখন দশ হাজার টাকা করে।
এগুলো দশ হাজার না?
আর এইটা হলো আট হাজার টাকা।
এটা আপনার ইকুয়ালাইজার সহ এটা দশ হাজার, এটা আট হাজার টাকা, এটা দশ, এটা আট।
আর কম দামের মধ্যে, লো বাজেটের মধ্যে।
কম দামের ভিতরে যেগুলো আছে, এ জেড, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
তারপরে এক্সি আছে, টিজিএম আছে, ইয়ামাহা আছে, সব দেওয়া যাবে। এই যে এই ইয়ামাহা আছে,
এটা কত?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না?
হুম, এটা পাইকারি দাম।
হ্যাঁ। তো ভাই একটা গিটার যদি গিটার বাজে গান শুনাইতেন,
গান শোনাইতে আবার আপনি
হ্যাঁ তে ভালো হইতো।
শুনেন গান, গান শোনাবো।
তো ভাই রিকোয়েস্টে একটু গান শোনাইব। তো এখানে বিভিন্ন ধরনের গিটার রয়েছে, ইলেকট্রিক গিটার, সব সব ধরনের গিটার আছে, এ টু জেড।
আধারে তুমি পূর্ণিমা চাঁদ, হৃদয়ে আমার সাধনার গোলাপ। আধারে তুমি পূর্ণিমা চাঁদ, হৃদয়ে আমার সাধনার গোলাপ। চোখে উষ্ণতা তোমার বৃষ্টি ধারা, আমি মরুপথিক তুমি ঝর্ণা ধারা। আমি যা তুমি তাই বৃষ্টি ধারা, লা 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 লা। আমি মরু পথিক তুমি ঝর্ণা ধারা, আমার জীবনে তুমি তারা, আধারে তুমি পূর্ণিমা চাঁদ, হৃদয়ে আমার সাধনার গোলাপ।
ভাই ধন্যবাদ গান শোনানোর জন্য।
চালিয়ে দেন, এটা ছেড়ে দিবেন, ছেড়ে দিলে দেখবেন আপনার ভিউ হয়ে যাবে চ্যানেলে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুগণ, এখন এখানে আসি আমি, আমার গিটারে সমস্যা ছিল, তো এটা ঠিক করার জন্য আসছি। এটা হচ্ছে আমার গিটার, অনেকদিন আগে কিনে কিনেছিলাম, তো এটা একটু প্রবলেম দেখা দিছে, এটা আর কি ঠিক করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এটা হচ্ছে সায়েন্স ল্যাব, ধানমন্ডি এক নম্বর না ভাই?
হ্যাঁ, এক নম্বর science college street road, এই যে ঢাকা কলেজ।
এটার লোকেশনটা একটু বলে দেন, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে Azad Trader Science Laboratory, one by C College Street, Science Laboratory মোড় বললে হয়, পুলিশ বক্সের কাছেই।
ও
প্রিয় বন্ধু,
তো এখানে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন এবং যারা যারা নতুন গিটার শিখতে চান তারা তারা অবশ্যই অবশ্যই
অবশ্যই চলে আসবেন।
অবশ্যই আজাদ গিটার্সে আসবেন। ধন্যবাদ সকলকে।